মাঠে পড়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংক পাসবই ও এটিএম কার্ড, যাকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সাগরভাঙা কলোনির ব্লক মাঠে। আজ যখন সকালে বাজার যাচ্ছিল স্থানীয়রা, তখনই তারা দেখতে পান এগুলি মাঠে পড়ে রয়েছে। সাথে সাথে খবর দেওয়া হয় কোকওভেন থানায়। পুলিশ এসে এগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে, খতিয়ে দেখছে কিভাবে এই পাসবই আর এটিএম মাঠে চলে এলো। প্রশ্ন উঠেছে কিভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের জনধন যোজনার ব্যাংক পাসবই আর এটিএম চলে এলো এই মাঠে। আর ঠিক এই জায়গা থেকে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির জেলা নেতৃত্বের অভিযোগ, যেভাবে দুর্নীতির পট চরিত্র এই বাংলায় তৈরি হচ্ছে দিনের পর দিন, এটা তার একটা উদাহরণ নয় তো?
সহকর্মী এখানে সরভাঙা কলোনিতে মারা গেছেন, তার মৃত্যুর খবর পেয়ে আমরা তার বাড়িতে আসছিলাম। তখন এখানকার সরভাঙা কলোনি ক্লে ব্লকের স্থানীয় বাসিন্দারা দেখাচ্ছেন, আমাদের কাছে অভিযোগ করছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে জনধন যোজনার অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকে ওপেন করা হয়েছে, তার প্রায় শখানেক পাসবই, শখানেক এটিএম এখানে মাঠের সামনে পড়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন আসছে, সাধারণ মানুষের স্বার্থে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে অ্যাকাউন্টগুলো খুলিয়ে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের পাসবই এবং এটিএম কার্ড এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তা ভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি।
অন্যদিকে এই সম্পর্কে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখার্জি বলেন, মোদিবাবু বলেছিলেন পনেরো লাখ টাকা করে দেব। সেই মানুষগুলো হয়তো আশাতে পাসবই আর এটিএম গুলো নিয়ে তৈরি ছিল, কিন্তু তারা হয়তো পায়নি, তাই তারা হতাশ হয়ে ফেলে দিয়েছেন।
আমি শুনেছি আজকে সগরভাঙার কিছু স্টেট ব্যাংকের পাসবই, এটিএম এক জায়গায় পড়েছিল। যেহেতু স্টেট ব্যাংক সেন্ট্রাল গভর্নমেন্টের, হয়তো মোদিবাবু বলেছিলেন পনেরো লাখ টাকা করে দেবো, সেই মানুষের হয়তো আশাতে পাসবইগুলো নিয়ে এটিএম নিয়ে রেডি ছিলেন, তারা হয়তো পায়নি, তারা হতাশ করে ফেলে দিয়ে গেছে। এর মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ভাঁওতাবাজির একটা গন্ধ পাওয়া যাচ্ছে। যদি তদন্ত করে দেখা যায় তাহলে আগামী দিনে মানুষ বুঝতে পারবে। বিজেপি যাই বলুক, কাল সেখানকার বিধায়ক বিজেপি, কৈফিয়তটা তাকেই দিতে হবে। কাকে কাকে পাসবই দিয়েছিলেন, তাদের কি নাম, তাদের কাছে এনকোয়ারি করলে বোঝা যাবে যে তারা কতদিন আগে করেছিল, কি জন্য করেছিল। হঠাৎ করে মানুষ কেন রাস্তার ধারে ফেলে দিয়ে যাবে? তারা বিরক্ত বোধ করছে, বিজেপি পার্টি হয়ে তারা বিরক্ত বোধ করছে। পনেরো লক্ষ টাকা পায়নি, উপরন্তু যা জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, সেই ভাঁওতাবাজি সরকার নিপাত যাক, সেই জায়গায় দাঁড়িয়ে সেই কাজটা তারা করছেন।
বাকি পরবর্তীকালে তদন্তের অপেক্ষায় থাকবে।
সব মিলিয়ে আজ সকালে মাঠে পড়ে থাকা এই জনধন যোজনার ব্যাংক পাসবই ও এটিএম কার্ড পড়ে থাকাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরের সাগরভাঙা কলোনিতে। প্রায় শখানেক পাসবই ও এটিএম, যেগুলো এখনো অ্যাক্টিভ অ্যাকাউন্ট বই ছিল, আর এতেই বেড়েছে সন্দেহ। যেই নথি ব্যাংকে থাকার কথা, সেই নথি কিভাবে খেলার মাঠে চলে এলো তা নিয়ে তৈরি হলো সন্দেহ।
Durgapur থেকে সাধন রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.